Perhaps most beautiful of all, this week we achieved an epic ceasefire agreement as a first step toward lasting peace in the Middle East.
৪ বছর পর হোয়াইট হাউসের পথে আবারও ডোনাল্ড ট্রাম্প। ২০২০ সালে প্রেসিডেন্ট নির্বাচনে হেরে সাদা বাড়ি ছাড়তে হয়েছিল তাকে। দ্বিতীয়বারের মতো মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে আবারও সেই বাড়িতেই প্রবেশাধিকার পেয়ে গেলেন ট্রাম্প। বিশ্বের সর্বশক্তিমান দেশের প্রেসিডেন্ট হিসেবে কত বেতন পাবেন তিনি, ভোগ করবেন কি কি সুযোগ সুবিধা? যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী দায়িত্বে থাকাকালীন প্রেসিডেন্টের একটি নির্দিষ্ট অঙ্কের বেতন দেওয়ার নিয়ম আছে। ইউএস কোডের ৩ অনুচ্ছেদ অনুযায়ী একজন প্রেসিডেন্টের বেতন $৪ লাখ ধরা হয়। এছাড়া প্রতি বছর আনুষঙ্গিক ব্যয় হিসেবে $৫০,০০০, বেড়ানোর জন্য $১ লাখ এবং বিনোদন ভাতা হিসেবে ১৯,০০০ মার্কিন ডলার পান একজন প্রেসিডেন্ট। শুধু বেতন নয়, আমেরিকার প্রেসিডেন্ট খরচের জন্য আলাদা ভাতাও পান। এছাড়াও বিনোদন এবং ভ্রমণের জন্য আলাদা আলাদা অর্থ ব্যয় করা হয় তার জন্য। প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প বার্ষিক অন্যান্য খরচ বাবদ পাবেন ৪২ লক্ষ টাকা। বিনোদন এবং ভ্রমণের জন্য খরচ বাবদ পাবেন যথাক্রমে ৮৪ লক্ষ এবং ১৬ লক্ষ টাকা। সব মিলিয়ে ট্রাম্পের জন্য আমেরিকার কোষাগার থেকে বরাদ্দ করা হবে বছরে ৪ কোটি ৭৮ লক্ষ টাকা। এখানেই শেষ নয়, বিজনেস ইনসাইডারের প্রতিবেদন অনুযায়ী ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর হোয়াইট হাউসকে নিজের পছন্দ মতো সাজানোর জন্য প্রায় ৮৪ লক্ষ টাকা পাবেন। তবে বারাক ওবামার মতো অনেকেই সেই অর্থ ব্যয় করেননি, তার পরিবর্তে নিজের তহবিল থেকে খরচ করে হোয়াইট হাউস সাজিয়েছিলেন। এছাড়াও যাতায়াতের জন্য পাবেন বেশ কয়েকটি বিলাসবহুল গাড়ি, limousine, Marine One, Air Force One, the বিস্টের মতো গাড়ি ও বিমানের ব্যবস্থা থাকবে। নিরাপত্তার দিক থেকে যা বিশ্বের শ্রেষ্ঠ বলেই গণ্য হয়। বার্ষিক পেনশন হিসেবে বছরে ১.৫ কোটি টাকার বেশি পেয়ে থাকেন আমেরিকার প্রেসিডেন্ট। পাশাপাশি আজীবন বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবাও মিলবে। তবে নতুন মেয়াদে কিছু কিছু সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন ট্রাম্প। মার্কিন সরকারের কোনো দায়িত্ব গ্রহণ করতে হলে প্রত্যেককে আমেরিকার সংবিধানকে সমর্থন ও রক্ষা করার শপথ নিতে হয়। ট্রাম্পের প্রথম মেয়াদে তার নিয়োগপ্রাপ্তদের অনেকেই সেই শপথটি গুরুত্বের সঙ্গে নিয়েছিলেন। এর বড় উদাহরণ হল ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স, প্রতিরক্ষা সচিব জেমস ম্যাটিস ও Mark Esper, chief of staff John Kelly. নিবেদিত প্রাণ সরকারি কর্মকর্তারা ট্রাম্পের নীতির বাস্তবায়নকে সমর্থন করেছিলেন। তারা এই নীতিকে কার্যকর ও মার্কিন আইনের সঙ্গে সঙ্গতিপূর্ণ করে তোলেন। এমনকি ব্যক্তিগতভাবে তারা অনেক বিষয়ের সঙ্গে একমত না হলেও। তবে দ্বিতীয় মেয়াদে ট্রাম্পের প্রশাসনে এই ধরনের কর্মকর্তারা থাকবেন কিনা সন্দেহ রয়েছে।
ট্রাম্পের শপথ গ্রহণের পর নীতি প্রণয়ন ও কার্যকরভাবে বাস্তবায়নের জন্য যে ধরনের পেশাদার কর্মকর্তাদের প্রয়োজন, তারা বিদায় নিতে পারেন। যদি তাই হয়, তাদের সঙ্গে তাদের কয়েক দশকের অভিজ্ঞতা ও সম্পর্ক চলে যাবে। এটি শুধু নীতি প্রণয়ন ও বাস্তবায়নের দক্ষতা হ্রাস করবে না, বরং আঞ্চলিক কর্মকর্তাদেরও প্রভাবিত করবে। Taslima Tithi, Jago News.
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।